আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্সে চলে আসছে আমি ফরহাদ আছি। কিন্তু খুবই সুন্দর কিছু কমফোর্টেবল কিছু বুটিক্সের কামিজের কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। খুব আপডেট আপডেট কালেকশনগুলো চলে আসছে ভিউয়ার্স। এছাড়াও একটা নাইরা ডিজাইন, আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা নাইরা ডিজাইন, এটা আমরা রিস্টক করেছি, এটা আমরা ভিডিও শেষে দেখাবো। তো কথা বাড়াচ্ছি না, আমরা শপের অ্যাড্রেসে যাওয়ার আগে আজকে আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। আর যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, আমাদের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা হোলসেল প্রাইসগুলো জেনে যাবেন। খুব সুন্দর পিওর কটনের একটা ডিজাইন দিয়ে শুরু করছি। গলার মধ্যে চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই চমৎকার একটা ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। আপনি এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন, এটা হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে সেম সালোয়ার কাপড়ে এবং বডি কাপড় কিন্তু একই কাপড়ে থাকছে। নিচে স্ক্রিন প্রিন্ট থাকছে, দোপাট্টা থাকছে পিওর কটনের একটা দোপাট্টা। প্রত্যেকটা জামার সাইজ আমাদের ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখুন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে, hundred percent fix and final প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা কটনের মধ্যে একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। দেখুন ব্ল্যাকের সাথে পেস্তা গ্রিন কম্বিনেশন, গলার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো কাজ করা আছে। নিচে দেখুন, নিচে কিন্তু খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি ভিউয়ার্স। এবং জামা লং, অনেকে লং এর কথা জিজ্ঞেস করে, আমাদের জামা লং থাকে ফর্টি ফোর এবং সালোয়ার লং থাকে থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত। দেখুন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা সালোয়ার আর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। আরেকটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন ইয়েলো কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে গলাটার মধ্যে, খুব সুন্দর করে কিন্তু চমৎকার একটা বুটিক্সের কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু সুতো জড়ি দিয়ে কিন্তু এখানে চমৎকার করে কাজটা করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার, প্যান্ট কাটিং একটা সালোয়ার। এখানে কিন্তু প্রত্যেকটা সালোয়ার অন্যতে আমাদের কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে এবং রং কস কালার গ্যারান্টি থাকছে। এটা প্রাইস চলে যাবে বিয়াস মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর বিয়াস। দেখুন গলায় কাজ করা আছে এমব্রয়ডারি কাজ এবং মিডল পয়েন্টে দেখুন খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজগুলো করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, দেন একটা দোপাট্টা। দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এই যে টাসেল দোপাট্টা থাকছে, সবগুলো কিন্তু একই দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে এটা মাত্র এক হাজার পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, প্যারট কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, জাস্ট মাথা নষ্ট করে একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং এটা দেখুন মিডল বেড দুই পয়েন্টে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু বুটিক্সের কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট, যে কোনো জায়গায় চাইলে কিন্তু আপনার এগুলো রাফ এন্ড টাফ, বাসা বাড়ি, অফিসে, আদালত, যে কোনো জায়গায় আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন সালোয়ার, দেন দোপাট্টা, এটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো, অনলি এগারোশো হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। বাস করতে না পারলে রাখো ভাইয়া, পরে করবো শাকিল। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখাচ্ছি হোয়াইটের মধ্যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর হোয়াইটের সাথে কম্বিনেশনটা ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার। গলার মধ্যে কাজ করা আছে, নিচে প্যানেলে কাজ করা থাকছে। এটা আমরা এবার দুইটা কালার রেজিস্টার করেছি, দুইটা কালার কিন্তু সুন্দর। দেন একটা থাকছে খুব সুন্দর পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র এগারোশো, অনলি এগারোশো টাকা চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, আপনি যারা হোলসেল দিবেন হোলসেল প্রাইসটা থাকবে আরো কম। একটা গ্রিনের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন দেখুন, ফুল জামার লুকটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুবই ডিফারেন্ট করে কিন্তু এখানে চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, সুতো এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ সুতো এমব্রয়ডারি কাজগুলো করা থাকছে। এবং এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কটন সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাশমিরাম কটন বা আমরা যেটাকে লিলেন বলে থাকি, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখুন, সফট একটা কাপড়ের মধ্যে গলায় কাজ করা আছে, বুটিক্সের একটা চমৎকার কাজ থাকছে, নিচে দেখুন খুব সুন্দর করে মিডলের কাজ করা থাকছে। আর এর দামটা দিয়ে দিব একদম পানির একটা দাম দিয়ে দিব, একদম ডিফারেন্ট একটা প্রাইস থাকবে, অবশ্যই একটু অপেক্ষা করুন, প্রাইসটা বলে দিচ্ছি। সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর দোপাট্টা, দোপাট্টা থাকছে কটনের মধ্যে সফট একটা দোপাট্টা, দুইটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। এখন নাইরা যে ডিজাইনটা দেখা বলছিলাম, নাইরাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখুন, মাইশা কটনের মধ্যে নাইরা ফ্যাব্রিক্সে দেখুন গলায় কাজ করা আছে, খুবই চমৎকার করে গলায় এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট করে দেখুন, চতুর্দিকে কিন্তু এখানে লেস করা থাকছে, প্যানেলটার মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে। আমার ব্যাক সাইডটা আমি দেখি, ব্যাক সাইডে কিন্তু এখানে যে আপনার কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ প্যানেলটার মধ্যে ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন, পিছনে কাজ থাকছে। তারপর হাতাটা কিন্তু স্টাইলিশ করে থাকছে, হাতাটার মধ্যে আমব্রেলা কাট স্টাইল কিন্তু হাতাটার মধ্যে এখানে চমৎকার করে কাজ থাকছে। সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর দোপাট্টার হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত নাইরাটা সাইজ পেয়ে যাবেন আপনার। এটা প্রাইস চলে আসবে অনলি পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে। ভিডিও লাস্ট আরেকটা ডিজাইন, যেটা আপুদের কিন্তু আমাদেরকে আবার রিকোয়েস্ট করেছে, আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা আবার এটা তৈরি করেছি। দেখুন খুব সুন্দর কম্বিনেশনটা দেখুন, এখানে কিন্তু আপনার রানী এবং ব্লু কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। সাথে পাচ্ছেন সালোয়ার আর দোপাট্টা। এটা সেম দুইটা কালার অল্টারনেট চলে আসবে, ওইটা যেমন আপনার ম্যাজেন্টাতে ব্লু আর দেন এটা ব্লুতে ম্যাজেন্টা, দেখুন অল্টারনেট। প্রাইসটা চলে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ হলে চমৎকার জামা পেয়ে যাবেন পিএস বুটিক শপে। আপনারা যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এছাড়াও গুগল ড্রাইভে আপনারা যদি পিএস বুটিক লোকেশনটা সার্চ দেন, সার্চ দিলে কিন্তু আমাদের সরাসরি শপে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।